সাহাবাদের শত্রুদের সাথে আমাদের কোনো আপোষ নাই, নবীর দুশ্মনের সাথে আমাদের কোনো আপোষ, আরে জোরে বলেন না, আপোষ বলেন নাই। সে যেই দলের হক, সে যেই জায়গার হক, নবীর বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমরা, তাদের বিরুদ্ধে আমাদের দেশ, রসুলের বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমাদের গোটা প্রশাসন। আরে বলেন না কেন? মুসলমান যারা দাবি করে তারা কি নবীর বিরুদ্ধে কেউ কথা বললে বসে থাকতে পারে? সাহাবাদের বিরুদ্ধে কথা বললে বসে থাকতে পারে? যাদের দ্বারা আপনি ঈমান পেলেন তাদেরকে কেউ গালি দিলে আপনি বসে থাকবেন? এরা সাহাবাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিদায় করে দিছে। যেই মাত্র সাহাবাদেরকে বিদায় করে দিছে, ফালুদিগা সাইয়্যিদু যালিকাল হাই, যেই মাত্র সাহাবাদেরকে বের করছে, যেই মাত্র বের করে দিল, খবর চলে আসছে এদের গোত্রের সর্দারকে সাপে কাটছে, সাপে সাপে আঘাত করছে। ওয়াসাউলাহু বিকুল্লি শাইইন লা ইয়ানফাউহু শাইউন, যত ধরনের চিকিৎসা করা দরকার সব করেছে, কিন্তু সে সুস্থ হয় না, চোখ তার বন্ধ, শ্বাস প্রায় বন্ধ। এবার মানুষগুলো ব্যর্থ হয়ে একজন বলতে লাগলো, ফাকালা বাদুহুম, ওই গোত্রের একজন বলে, লাউ আতাইতুম হাউলাইর রাহ, এই যে একটু আগে নবীর সাহাবাদের এক জামাত এসেছিল, যদি এদের কাছে যাও, ইনদা আহাদিম মিনকুম মিন লাআল্লাহু আইয়াকুনা বাদ বাদ আহাদিহিম শাই, সম্ভবত এদের কাছে কোনো চিকিৎসা আছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্ভবত এদের কাছে কোনো কিছু আছে যে যার দ্বারা চিকিৎসা করতে পারে। এরা বলে ঠিক আছে আসো যায়। ফাতাউহুম, সব গেছে, গিয়ে বলে ইন্না সাইয়্যিদানা কদ লুদিগা, ও সাহাবারা আমাদের গোত্রের সর্দারকে সাপে কাটছে, সাপে। হাল ইনদা আহাদিম মিনকুম মিন শাই, চিকিৎসা কে আছে, করতে পারবেন কেউ? এক সাহাবী দাঁড়ায় বলে আমি আছি, আমি চিকিৎসা করব। আরে সুবহানাল্লাহ বলেন না। এরা কি আগে চিকিৎসা করে নাই? গোত্রের লোকের আগে চিকিৎসা করে নাই? ওয়াসাউলাহু বিকুল্লি শাইইন, যত ধরনের চিকিৎসা করা দরকার সব নিয়ে আসছে, কিন্তু ফলাফল শূন্য। এবার সাহাবী বলে আমি করব। তো তাড়াতাড়ি আসেন, চিকিৎসা করবেন, তাড়াতাড়ি আসেন। সাহাবী বলে না, ফাস্তাদফনাকুম, তোমাদের কাছে মেহমানদারি চেয়েছিলাম, ফালাম তুদাইফুনা, মেহমানদারি করো নাই, ওয়ামা আনা বিরাকিল লাকুম হাত্তা তাজালু লানা জুলা, যতক্ষণ পর্যন্ত না তোমাদের সাথে আমার একটা চুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমি চিকিৎসা করব না। সুবহানাল্লাহ বলেন। হায়, এখন পেছে পড়ছে না? বলে ঠিক আছে, কি চুক্তি? ফাসালাহুকুম আলা কাতিইম মিনাল গানাম, এক পাল বকরির বিনিময়ে চুক্তি হয়ে গেছে। আসেন, এক পাল বকরি দিব, এক পাল বকরি। এবার সাহাবী গেছে, ফান্তালাকা, সাহাবী গেছে, ইয়াতফিনু আলাই, দম করছে।